Looking for a good investment and return? Hold your breath. Go for a name you can trust. Munnu, a proven name in Bangladesh. Munnu, always growing from strength to strength. Invest in Munnu Fabrics, one of the largest composite and modern textile units to produce high-quality yarns, fabrics, dyed and printed fabrics under professional management. Invest in Munnu Fabrics and let your future smile.
এসে গেছে আলী বাবা 40 চোর সব ভাগো।
আলী বাবা?
এই যে আয়োডিন যুক্ত লবণ।
40 চোর মানে?
মানে রোগ ব্যাধি।
ও।
রান্নায় আলী বাবা প্রতিদিন, আলী বাবা সুস্থতা আছে আয়োডিন। আলী বাবা। হে, যার নুন খাই ভাই তার গুণ গাই, আলী বাবা আলী বাবা তুলনা নাই, নাই তুলনা নাই। যার নুন খাই ভাই তার গুণ গাই, আলী বাবা আলী বাবা তুলনা নাই। সুখ সুখ জীবনে সুখ, সাদা সাদা সুখ, মার্কস সাদা সুখ, জীবনের চাওয়া শুধু সুখ, সাদা সাদা সুখ।
Marks full cream milk powder.
সাদা সাদা সুখ। মজা মজা শপিং এ মজা, ইস্টার্ন প্লাজায় শপিং এ মজা, শপিং এ মজা, মজা মজা মজা, ইস্টার্ন প্লাজায় শপিং এ মজা, ইস্টার্ন প্লাজা শপিং এ মজা,
মজা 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 শপিং এ মজা, ইস্টার্ন প্লাজায় শপিং এ মজা।
সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত সর্বাধুনিক shopping complex Eastern Plaza, shopping এ মজা। কর্ণফুলী গার্ডেন সিটি, অত্যাধুনিক শপিং ও অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স। দেখো, চারতলার উপরে সবুজ উদ্যান।
বাহ, কি খোলামেলা, সুন্দর।
এসকেলেটর আছে, আছে ক্যাপসুল লিফট। প্রতি করিডোরে সিসিটিভি, ভিডিও মনিটর আছে, ফুড কোর্ট আর ছোটদের জন্য খেলাধুলার পার্ক।
এসব কি সত্যি?
স্বপ্ন নয়, সত্যি। Karnaphuli Garden City, Kakrail, Dhaka.
মা, ওই Paltu man of the match হতে চায় গায়ের জোরে। বলে কি না ওরা বাড়িওয়ালা, আমরা ভাড়াটিয়া।
শোনো, জমির মালিক হতে চাও? কম দামে ভালো জমি।
ভালো জমি কম দামে?
ইস্টার্ন হাউজিং এর জমি মানে একেবারে নিষ্কণ্টক। দারুণ সুযোগ। জমির পুরো দাম একবারে দিলে কাঠা প্রতি সর্বোচ্চ 1 লক্ষ টাকা কম।
এত ভালো জমি এত কম দামে!
এই সুবর্ণ সুযোগ 18ই জানুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত। ইস্টার্ন হাউজিং লিমিটেড, আপন ঠিকানা গড়ে দেয়।
রং লাগে মনে, রং লাগে প্রাণে, হে জীবন রঙের রূপে সাজারে, সাজারে পিকক রঙে রাঙারে, পিকক রঙে রাঙারে রাঙারে। পিকক পিকক সিনথেটিক ডিস্টেম্পার পিকক মানে হরেক রঙে সমাহার, পিকক টেকসই দামেতেও লাক্সই, আহারে সাজারে পিকক রঙে রাঙারে, পিকক রঙে রাঙারে। রং লাগে রং লাগে মনে প্রাণে, এই জীবন রঙের রূপে সাজারে।
পিকক সাশ্রয়ী মূল্যে আদর্শ ডিস্টেম্পার।